আপনি এক হাজারটা টাকা নিন, কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না।
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য তৈরি হয়েছে, কেউ দয়া করে সিরিয়াসলি নেবেন না প্লিজ।
আপনি এক হাজারটা টাকা নিন, এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন।
এক হাজার টাকা দিয়ে বিজনেস, তাহলে যাই এক হাজার টাকা নিয়ে আসি আর বিজনেস শুরু করি। বাবা, বাবা আমাকে এক হাজার টাকা দাও।
কি কাজকর্মের নাম নেই, আবার এক হাজার টাকা? টাকা কি ছাগলের পুটকি দিয়ে আসে?
আমার ব্যবসার কথাটা না শুনে আমাকে এভাবে কেলিয়ে দিল। আমি তো যে করে হোক এক হাজার টাকার ব্যবস্থা করবই, আর আমি হব কোটিপতি। কি করে এক হাজার টাকার ব্যবস্থা করা যায়?
আপনি এক হাজারটা টাকা নিন,
তুই টাকা চুরি করছিস?
ও দিদি গো, আমার আর এক হাজার টাকা নেওয়া হলো না, আর কেটলিও কিনা হলো না। এবার তো আমাকে বালতি করে চা বেচতে হবে। বালতি, আইডিয়া।
একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না।
চা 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 খেয়ে যান, চা খেয়ে যান, চা খেয়ে যান, দশ টাকা করে চা, দশ টাকা দশ টাকা দশ টাকা চা খেয়ে যান। এ চাই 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 দাও, চা খেয়ে যান, দশ টাকা দশ টাকা। ও দাদা, ও দাদা চা খেয়ে যান, চা। ও দাদা দশ টাকা দশ টাকা, দাঁড়ান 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 দাদা, ও দাদা, ও দাদা চা খেয়ে যান, দাদা দাদা দাঁড়ান দাঁড়ান দাদা, ও চা খেয়ে যান দাদা, আসেন আসেন দাদা, দশ টাকা চা, দাদা আসেন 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 দাদা আসেন।
আরে কি হয়েছে?
দাদা চা চা দশ টাকা দাম দাদা, দশ টাকা
চা এই গরমের মধ্যে? আচ্ছা ঠিক আছে দাও, কত করে?
দাদা, দশ টাকা দাদা, দশ টাকা। দাদা খেয়ে বলবেন কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে? নিন দাদা, নিন দাদা নিন, খেয়ে বলবেন কেমন হয়েছে, ঠিক আছে? খান।
এটা কি চা, চিনি ছাড়া?
কি চিনি নেই? ই চিনি নেই? চিনির কথা তো বলেনি দাদা। এটা আমাদের নতুন চা, চিনি ছাড়া।
তাহলে তোর চা তুই খা।
আরে দাদা দাঁড়ান দাঁড়ান, আমার টাকা তো দিয়ে যান দাদা, আমার টাকা তো দিয়ে যান, আমার টাকা দিয়ে যান।
কি চিনি ছাড়া চা খাওয়াবি আবার টাকা?
না দাদা, আমি এত কিছু বুঝি না, আমার টাকা দিতে হবে।
দাঁড়া তোর টাকা দিচ্ছি।
ও দিদি গো, আমার দ্বারা তো এই ব্যবসাটা হলো না, আমার দ্বারা কি আর ব্যবসা হবে না? দেখি আর কি ব্যবসা করা যায়।
আহ শোনা গো আমার।